Hello everyone, আপনারা অনেকেই পাসপোর্ট করতে চাচ্ছেন, কিন্তু আপনারা কি জানেন পাসপোর্ট করতে কী কী লাগে বা কী কী কাগজপত্রের প্রয়োজন হয়, আর সেই কাগজপত্র নিয়ে আপনি কোথায় যাবেন, কি করবেন, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তাই দেরি না করে শুরু করা যাক। পাসপোর্ট করতে প্রথমত আপনার প্রয়োজন হবে এনআইডি কার্ডের ফটোকপি। যাদের এনআইডি কার্ড নাই তাদের জন্ম নিবন্ধন অনলাইন কপি দিয়ে পাসপোর্ট করতে পারবেন, কিন্তু যাদের বয়স 20 বছরের উপরে, মানে 20 বছরের উপরে যাদের বয়স, তারা কিন্তু জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করতে পারবেন না। তারা শুধুমাত্র এনআইডি কার্ডের মাধ্যমে পাসপোর্ট করতে পারবেন। তারপর আপনার প্রয়োজন হবে বাবা মায়ের এনআইডি কার্ডের ফটোকপি। আপনি একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, আপনার জন্ম নিবন্ধনের নামের সাথে বাবা মায়ের নামের সাথে বাবা মায়ের এনআইডি কার্ডের নাম মিল আছে কিনা, ঠিক আছে? তারপর লাগবে আপনার নাগরিক সনদপত্র, যেটা আপনি আপনার ইউনিয়ন অফিস থেকে নিতে পারবেন। তারপর আপনার প্রয়োজন হবে আপনার পেশার প্রমাণপত্র। আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার সেই প্রতিষ্ঠানের একটা প্রত্যয়নপত্র লাগবে। আর যদি ব্যবসায়ী হন তাহলে ট্রেড লাইসেন্সের ফটোকপি লাগবে। আর যদি আপনি কৃষক হন তাহলে আপনার জায়গার ফর্সার ফটোকপি লাগবে। আর যদি আপনি বেকার হন তাহলে বেকারত্ব সার্টিফিকেট নিয়ে নেবেন, সেটা ইউনিয়ন অফিসে পেয়ে যাবেন। আর আপনি যদি স্টুডেন্ট হন তাহলে স্টুডেন্ট আইডি কার্ডের ফটোকপি নিয়ে নিতে হবে এবং লাস্ট বোর্ড পরীক্ষার সার্টিফিকেটের ফটোকপি নিয়ে নিতে হবে। তারপর আপনার যদি আগে কোনো পাসপোর্ট থাকে তাহলে সেই পাসপোর্টের ফটোকপি দিতে হবে এবং সেই সাথে পাসপোর্টের মূল কপি যে আছে সেই কপি জমা দিতে হবে। তারপর আপনার ঠিকানার প্রমাণপত্র দিতে হবে, সেই হিসাবে আপনি আপনার বিদ্যুৎ বিলের কাগজটা দিয়ে দিতে পারেন। সর্বশেষে আপনি যদি বিবাহিত হন তাহলে বিবাহের নিকাহনামা অথবা আপনার বিবাহের রেজিস্ট্রির ফটোকপি দিয়ে দিতে হবে। আর আপনি যদি অবিবাহিত হন তাহলে অবিবাহিত সনদপত্র দিতে হবে, যেটা ইউনিয়ন অফিসে পেয়ে যাবেন। এই সবগুলো কাগজপত্র নিয়ে আপনি অনলাইন আবেদন করবেন। অনলাইন আবেদন করার জন্য আপনার নিকটতম যে কোনো কম্পিউটারের দোকানে চলে যাবেন। আর যদি আপনি নিজেই করতে পারেন তাহলে করে নেবেন। আবেদন করতে গেলে একটা ফর্ম পাবেন, সেই ফর্ম ফিল আপ করবেন। সাথে পাবেন একটা প্রিন্ট সামারি, সেখানে দেওয়া থাকবে আপনার পাসপোর্ট করতে কত টাকা লাগবে, সেই পরিমাণ টাকা আপনি ব্যাংকে জমা দিবেন। টাকা জমা দেওয়ার পর একটা স্লিপ দিবে, সেই স্লিপ সহ আপনার কাগজপত্র একটা ফাইলে করে পাসপোর্ট অফিসে নিয়ে যাবেন। সেখানে যাওয়ার পর আপনার সব কাগজপত্র জমা দিবেন। তারপর আপনার ছবি তুলে নেওয়া হবে এবং ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে। তারপর একটা ডেলিভারি স্লিপ দিবে এবং বলবে আপনার ফোনে SMS গেলে আপনি এসে নিয়ে যাবেন। বন্ধুরা, পাসপোর্ট করতে এই কাগজপত্রগুলা সংগ্রহ করবেন। তো ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।